ভাই, আর আপনার ভাইরাল প্যান্ট কিনে ফেলুন 100% ডিসকাউন্টে। কিভাবে সম্ভব? এই যে এই গেমের মাধ্যমে এইভাবে বলটা আপনি ফেলে দিবেন, এই বলটা দেখছেন কি সুন্দর করে আসতেছে। এখানে অনেক সিস্টেম করা আছে, দেখেন এখানে সিস্টেম আছে। আমি এটা দিয়ে দিচ্ছি আবার। এই যে বলটা কিন্তু চলে আসতেছে। 100% কিন্তু ফ্রি পেয়ে গেলাম। না, ফ্রি পাইনি 100% না, একটা কি পেয়ে পাইছি?
এক কাপ কফি।
আচ্ছা, এক কাপ কফি ভাই কিন্তু খাওয়াবেন। সো আপনারা হচ্ছে এক কাপ কফি এখানে 100%ও ফ্রি আছে, দেখে নেন। আপনারা কিন্তু একদম 100%-এ যদি চলে আসেন তাহলে একদম 100% ডিসকাউন্টে আপনারা একটা প্যান্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু হচ্ছে প্যান্টের একটা শপে চলে আসি। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এই প্যান্টের শপের নাম হচ্ছে নুন। আমরা নুনের যে ওনার তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আচ্ছা, ঈদের জন্য তো আপনারা এই যে এই অফারটা দিয়েছেন যে একদম 100% ডিসকাউন্টে প্যান্ট দিয়ে দিচ্ছেন, একটা খুবই ভালো এটা ডিসিশন নিয়েছেন যে এটার জন্য মানুষ চলে আসবে আপনার শপে।
জি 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 জি,
আর এত সুন্দর সুন্দর আপনার কালেকশনগুলি আমারই মাথা নষ্ট।
শিওর।
সো ভাই, আপনি এই ডিটেলসটা আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিন, সব কিছু আপনার শপের এবং কালেকশনগুলি দেখিয়ে দিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে সবাইকে সালাম জানাচ্ছি। আমার এই আয়োজনটা হচ্ছে মূলত রমজান মাসে অনেকে অনেক ধরনের গিভওয়ে দেয়, অনেক ধরনের হচ্ছে খেলাধুলা দেয়। তো রমজান মাসের আগেই হচ্ছে আমরা এটা আয়োজন করেছি, কারণ হচ্ছে রমজান মাসে আমরা আসলে ইবাদত করার জন্য একটা টাইম, ফ্রি টাইম বের করার জন্য মূলত আমরা এই আয়োজনটা করেছি আগে, যাতে আমাদের সেলটা আগে থেকে আমরা শেষ করতে পারি। আর আমাদের এই খেলার আয়োজনটার মূল থিম হচ্ছে যে আপনারা জানেন যে আমরা ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করি। আর যেহেতু ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করি, সামনে রমজান চলে আসছে, রমজানে হচ্ছে সেল করার উদ্যোগ আমি নিয়েছি। তো সব ভাইয়ারা চাচ্ছে যে হচ্ছে ডিসকাউন্ট, যে আমি সবাই যেরকম ডিসকাউন্ট দিই আমিও যাতে এরকম ডিসকাউন্ট দিই। তো সুখবর হচ্ছে আমি কিন্তু 50% থেকে 100% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। এবং আমার খেলার নিয়মটা হচ্ছে, এখানে আপনারা অনেকগুলো বল দেখতে পারতেছেন, আমার হাতে হচ্ছে তিনটা বল, এখানে একটা বল। আর আপনারা যারা প্রত্যেকটা শপিং করবেন, অর্থাৎ কেউ যদি একটা প্যান্ট কিনেন সেক্ষেত্রে একটা বল আপনি এখানে গেম খেলার সুযোগ পাবেন। যদি দুইটা কিনেন তাহলে দুইটা, যদি কেউ তিনটা চারটা কিনেন তিনটা চারটা বল পাবেন। এবং আমাদের খেলার কিছু নিয়ম আছে, যদি আপনার বাইরে চলে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি আউট। আর এখানে অনেকগুলো অফার আছে, যেমন এখানে 50% অফার আছে, 10% আছে, ড্রিঙ্কস আছে, 20% আছে, 100% আছে, অ্যাগেন শর্ট আছে, 100%, 100 টাকা রিচার্জ আছে, ভাউচার আছে। তো বিভিন্ন আয়োজনকে ঘিরে কিন্তু আমি খেলাটা রাখছি। তো আপনাদের এইটা যদি বলটা কোনোভাবে 100% আসে, আপনারা দেখলেন কিছুক্ষণ আগে আপু ট্রাই করেছিলেন, তো ওনার কিন্তু 100% থেকে এক কাপ কফি চলে গেছে। তো 100% যাদের আসবে তারা কিন্তু 100% অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে প্রোডাক্টটা নিতে পারবেন। যেমন আমি হচ্ছে এখান থেকে যদি দুটো বল ছাড়ি, এখানে আমি একটা ছাড়লাম, এখানে আমি আরেকটা ছাড়লাম, দেখি দুইটা বল কোথায় যায়। তো মাশাআল্লাহ একটা বল কিন্তু আউট হয়ে গেছে এবং আরেকটা বল আউট হয়ে গেছে। যদি এই বলটা হচ্ছে এখানে 100% পর্যন্ত আসতো, দেন আপনারা একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে ফ্রি পাইতেন। অর্থাৎ তিনটা প্রোডাক্ট যদি খেলে আপনি একটা ডিসকাউন্ট মানে একটাকে 100% করতে পারেন, তাও আপনি একটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে শপিং করতে পারবেন।
খুবই ভালো, কিন্তু এই অপশন কিন্তু একদমই মিস করা যাবে না, কারণ ঈদে কিন্তু ভাইয়াদের প্যান্ট লাগে। আর তাদের ডিজাইনগুলো এখন ভাইয়া দেখে দিবে এক এক করে, খুবই সুন্দর, আপনারা অবশ্যই পারচেস করে নেবেন। আর এই ফান গেমটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এসে। ভাই আমরা এখন হচ্ছে কালেকশন দেখি।
আমাদের সর্বপ্রথম যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে আফগানি প্যান্ট, এগুলো হচ্ছে 11 পকেট বিশিষ্ট প্যান্ট। এখানে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ নিট ডেনিমের এবং সম্পূর্ণ স্পান্ডেক্সের। দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে। এগুলো হচ্ছে আমাদের 1550 টাকা করে। আপনারা এখানে বোর্ডে গেম খেলে কিন্তু এগুলো ফ্রি নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে এদিকে আরও আছে, এখানে আছে কার্গো 4 ব্লু কালারের, এখানে আছে কার্গো 3 অ্যাশ কালারের, এখানে ওয়েস্টার্ন 2, এরকম বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন টাইপের প্যান্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসে পারচেস করতে পারবেন।
খুবই ডিজাইনফুল, এরকম পকেটওয়ালা কিন্তু মানে প্যান্টগুলি ভাইরা খুবই পছন্দ করেন। আর তাদের হচ্ছে কাপড় কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো। আজকে কিন্তু আমরাও আসছি পারচেজ করার জন্য, যে দেখবো কেমন, কোনটা পছন্দ হয় নিয়ে নেবো। এখানে এই কালারটা জাস্ট দেখেন, নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর কিন্তু কালেকশনটি। আর যারা প্যান্ট ছাড়া মানে এই যে পকেট ছাড়া চান তাদের জন্য এটা বেস্ট হবে। এটা ডিজাইনটা জাস্ট দেখেন, হাঁটুতে পড়ে থাকবে এই ডিজাইনটি, খুবই সুন্দর। এগুলো কি হচ্ছে স্টিচ, সেমি স্টিচ মনে হয় নাকি একদম ফুল?
জি, স্টিচ 2%।
2% হচ্ছে স্টিচের মধ্যে। সো ভাইয়ার থেকে এগুলো আমরা কেমন প্রাইসে রাখছি ভাইয়া?
এগুলো তো হচ্ছে বরাবর আমি আগেই বলেছি আমরা ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করি না। আমাদের হচ্ছে এগুলো 950 টাকা থেকে 900 টাকা থেকে 950 টাকা করে। আর এই আফগানি 11 পকেট বিশিষ্ট প্যান্টগুলো হচ্ছে আমাদের 1550 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই একদম রেগুলার, একদম সবসময় যেটা সেল করে সে প্রাইসটা বলে দিল। আফগানি প্যান্টটা জাস্ট দেখেন, এটা পরলে ভাইয়া মানে জিজ্ঞাসা করবে যে এই ফ্যাশনেবল প্যান্টটা তোরা কোথায় থেকে কিনেছিস। সো আপনারা কিন্তু এটা মিস করবেন না, ঈদের জন্য একদম ইউনিক একটা প্যান্ট। এটা আমরা 1550-এ দিয়ে দিচ্ছি, আর এই বাদ বাকিগুলো আমরা 950-এ দিচ্ছি।
জি, 950, 900।
আর ভাইয়াদের এগুলো একদম নিজস্ব প্রোডাক্টস। আর দেখেন তাদের প্রোডাক্টসগুলি জাস্ট দেখেন। আর আরেকটা সুখবর আছে, আপনারা যারা বিজনেস করতে চান তারা কিন্তু পাইকারিতে ভাইয়াদের থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, যেরকম এই যে বান্ডিলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা একটা হচ্ছে বান্ডিল, ঠিক আছে?
চেয়ারটা সরায় দাও।
এখানে কয়টা প্যান্ট আছে ভাইয়া?
10 পিস।
আচ্ছা, এখানে 10 পিসের বান্ডিল একটা, একই ডিজাইনের না, একই ডিজাইনের 10 পিসের বান্ডিল নিয়ে আপনারা কিন্তু বিজনেস করে ফেলতে পারবেন।
জি,
সো বিজনেস যারা করবেন তাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা রিটেল নেবেন সে প্রাইস তো আমি জানিয়ে দিয়েছি। একদম নিজস্ব প্রোডাক্টস তারা ফ্যাক্টরিতে তৈরি করে থাকে। জাস্ট দেখেন প্যান্টের কিন্তু অভাব নেই। সো অবশ্যই কিন্তু নুনে চলে আসবেন। আমি তাদের হচ্ছে লোগোটাও এখানে শো করে দিচ্ছি। ভাইয়া আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি।
মিরপুরে আমাদের শোরুমটা মিরপুর 60 ফিট রাস্তা, পাবনা গলি, লেগুনা স্ট্যান্ডের পশ্চিম পাশে দুই তলায় তাকালে কিন্তু আমাদের ইয়েলো কালারের এই শোরুমটা দেখতে পাবেন।
আচ্ছা, তো অবশ্যই কিন্তু সবাই ভিজিট করবেন আর এই গেমটা খেলবেন, ফান গেম। যদি আল্লাহ কপালে রাখে 100% ফ্রিতে প্যান্ট নিয়ে যাবেন। এটা কিন্তু একদম মিথ্যা না, এটা রিয়েল একদম।
হ্যাঁ, গতকালকে কিন্তু আমাদের ভিডিওতে দেখেছেন একটা ভাই কিন্তু 100% একটা নিয়েছে।
হ্যাঁ, আমি দেখেছি ভাইদের পেজও আছে, সো ওখানে দেখতে পারবেন যে একজন নিয়েও চলে গেছে অলরেডি। সো এটা একদম হচ্ছে সত্যি কথা, এসে গেম খেলবেন আর নিয়ে যাবেন 100% ফ্রিতে প্যান্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।